আসলে আজকে ভিডিওটা করতাম না, তারপর অনেক দিন পর বলতেছে আসি। আজকে অনেক দিন ধরে ভিডিও আপলোডও দিচ্ছি না, কিছু দিচ্ছি না। অনেকে জিজ্ঞাসা করতেছেন কেন দিচ্ছি না। আসলে বাচ্চা অসুস্থ, খুবই অসুস্থ আমার বড় ছেলে। আজকে আবারও ডাক্তার কাছে নিয়ে যেতে হচ্ছে। এতদিন নিয়ে গেছি, আজকে আবারও নিয়ে যেতে হচ্ছে। তাড়াহুড়ো করে নাস্তা করে নিচ্ছি, নাস্তা করে তারপর ডাক্তারের কাছে যাচ্ছি। আসলে ডাক্তারের কাছে গিয়ে সিরিয়াল নেওয়া, বসে থাকা অনেকক্ষণ সময় চলে যায়, তাই দীর্ঘ সময় হাতে নিয়ে যেতে হয়। এজন্য আসলে কোনো ভিডিও বানানোর ইচ্ছা হয় না, বিরক্ত লাগে। যারা এরকম বাচ্চা নিয়ে, অসুস্থ বাচ্চা নিয়ে ভোগেন তারা জানেন কি না কষ্ট। যাই হোক, তাড়াতাড়ি করে নাস্তা টাস্তা খেয়ে নিচ্ছি। এদিকে অল্প কিছু ছিল, সেগুলো দিয়ে রান্না করছি। রান্না করে সবাই একসাথে বসে খেয়ে নিচ্ছি। সবাইকে একসাথে নিয়ে ডাক্তারের কাছে চলে যাব। ডাক্তার দেখানো টেখানো শেষ, এবার কিছু নাস্তা খেতে বসছি। দেখেন খিদা লেগে গেছে, প্রায় অনেক সময় লেগে গেছে ডাক্তার দেখাইতে দেখাইতে। প্রায় এটা সন্ধ্যার দিকে বলে চলে। কিছু হালকা নাস্তা করে নিচ্ছি। নাস্তা খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।